আমি ফোন দিলে চলে আসতে হবে কিন্তু। কাজে কোনো গাফিলতি করা যাবে না, ঠিক আছে?
ওকে। এ, ওই সেই নীতিবান লোক আসতেছে।
উদ্দেশ্য কথা আমি জানি না।
আমার কেন দলটেছে তুই জানিস না? এ তোর নাম কি?
আমার নাম তো শান্টু।
আচ্ছা বা, আর তোর ভিতর কে? কি নাম?
শান্টু।
তা শান্টু আগে আছে কি আছে কিছু নাই? যে মনে কর শেখ, শেখ শান্টু, সর্দার শান্টু, তারপরে হাওলাদার শান্টু, এরম আছে না?
আছে তো, আছে।
তা আছে, তা আছে, তুই কি একটা ছোট একটা সেন্টু মন্টু কইস? বিয়া দোকান আর। এই দাঁড়া, দাঁড়া, দাঁড়া। কি আছে তুই বুঝতেছিস না? কি আছে?
না।
তুই যাবি ওই পাশ দিয়ে, তুই এদিক দিয়ে আসছিস কেন? আমার গাড়ির মধ্যে আসছিস কেন?
আরে, হ্যাঁ? সাইড মাইড আপনার তারা কি শুনে করতে হবে?
তা শুনে করতে হবে না, তুই সাইড দিস না, তোর সিআই দিনি। তো গার্জেন সিআই দিনি, তোর সাইড কোনটা রাস্তার?
সব খেয়ে দিয়েছে, কিন্তু
আসছে। তুই যাবি বাদ দাও, আমি যাবো বাদ দাও।
হ্যাঁ।
তা তুই আবার
তোর না, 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 অত কিছু সে পাচ্ছিস না।
কি সে পাচ্ছিস না?
এখন আপনার সমস্যা কি সেই কথা?
আরে সমস্যা কি? তুই রাস্তাঘাটে চলতে হবে না তোর?
হ্যাঁ, চলতে হবে।
হ্যাঁ, তা চলতে হবে তো, রাস্তাঘাটে চলতে হবে, বেশ করে চলতে হবে না?
অবশ্যই।
তুই কিন্তু ওই গাছ ধরে চলবি না রাস্তাঘাটে?
এখন ফাঁকা জায়গায় আমি চলতেছি, আপনি আমার
ফাঁকা জায়গায় কোয়ানে? আমি তো যাচ্ছি, তুই আমার দেখতেছিস না, তুই আমার পাশ দিয়ে আসবি কেন?
আপনি দেখেন না, এমনি কই নাই, আপনি চলে আসছেন আমার
বিয়াদব, বিয়াদব।
বনতে বনতে আসে, বয় মুরব্বিকে চালাইছে, সাইকেল মাইকেল চালানো যায় না, এটা যাচ্ছে না তো, এটা অবস্থা।
ও ভাই, দাঁড়াও, কি হয়েছে?
আর কইয়ে না, আসতেছি সাইকেল চালাইয়ে এক পাশ দিয়ে, কুয়ান্তে এক মুরব্বি সামনে টাক, এক চশমা পরা, এসে
ওই
হয়, হয়, হয়,
আমারও আমি দাঁড়াচ্ছিলাম ওই দিন করে।
চশমা পরা টাক
হয়, হয়, ফাও করে না, এসে আমার একটা থাবা দে।
আমারও তো বলে একটা থাবা দিলো, একদম ফাও ফাও।
বাড়া, আজকে ধরতেই হবে।
ধরবা?
হ্যাঁ, ওটা কিছু করতে হবে না।
তাহলে আজকে ধরে দি তাহলে। আজকে রাখুক তাহলে।
হ্যাঁ।
দাঁড়াও। আজকে
আজকে ওরে একটা কিছু করতে হবে।
পাহাম কি? পাহাম কি আজকে কুয়ান্তে হয়।
ওরে কথা বলতে আছে। ও শালা বুড়ো হলো বিশাল নীতিবান লোক, এত কঠিন লোক হলে তো হয় না। কোন কঠিন লোক?
ভাই, কথা হচ্ছে নীতি ভালো, তা এত নীতি কিন্তু ভালো না। আজকের আসুক, যত বেল না আসবে তত বেল এনে বসে থাকবো। আজকে যদি কথার সাথে ফেলে দেয় না, আজকে বুড়োর খবর আছে।
ওর নীতি আছে ছোট।
নীতি দে কত বড় কারোর আজকে চিনিয়ে দেবো।
ঠিক আছে স্যার, দাঁড়াও।
কি আছে? কি আছে?
আমরা তো দুধে ব্যক্তি এই জায়গা বসে রয়েছি, আপনি একটা মুরব্বী মানুষ, চুল দাড়ি হয়ে গেছে, বেশ আল্লাহর রহমতে দাড়িও লম্বা লম্বা, অন্তত একটু সালাম বিনিময় করে যাচ্ছে।
হ্যাঁ। তোরা দিবি রে, তোরা সালাম দিবি রে, তোরা দিবি সালাম।
সালাম কি ছোট বড় আছে না?
তো ছোট বড় আছে, দিলি হলো।
আপনি দুধে ব্যক্তি যে একজন মুসলমান
আমি দিলি তো তোরা দিতে পারলি না।
অপরাধ আছে যেটা।
আমার কি ছিল অপরাধ?
অপরাধ কিছু মানে?
সালাম কোনো ছোট বড় আছে না।
আরে সালাম দিলি তো হয়ে যেত, তোরা দিলি তো হয়ে যেত।
আপনি এতে যাচ্ছেন, কোরাস করে কথাটা ভালো করে বুঝেন।
হ্যাঁ, আরে বাচ্চা লোক তো সালাম তোরা তো দিবি।
আপনি খেলবেন না। আপনি এতে যাচ্ছেন, তাহলে আপনি
তোরা দিলি তো হয়ে যায়, তাহলে তো আমার আর দেয়া লাগে না।
না, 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 না।
এই আবার তো চলে যাচ্ছে।
এ সবে সোজা কথা যাবে না।
জি, সমস্যা কি?
আপনি উল্টো কথা কথা করছেন কেন তা?
আরে কোন উল্টো কথা?
ওরে সামনে মারছে। আজকে রে হাতের নাগালে ফেলাম না, আজকে রাতের নাগালে।